আমরা গোটা বাংলাদেশও খেতে পারি, আমরা সর্বভুক, আমরা গোটা বাংলাদেশ খেয়ে নেবো।
আচ্ছা, আমি আপনাকে বলি, ভারত সীমান্তে আপনি আজকে দাদা না, ময়ূখ বাবু, আমি আপনাকে বলি, না না, আপনি কথা বলার সুযোগ দিতে হবে, আমাকে স্তম্ভিত হবে ময়ূখ বাবু, আমাকে স্তম্ভিত।
খেতে পারবো না মানে ভাত খেতে পারবো না তো বাংলাদেশ খাবো, ভাত খাবো না, ডাল চাল এই সমস্ত কিছু খাবো না তো চট্টগ্রাম খাবো।
আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে। ওটাকে আবার দেশ বলি, বাপ বাপই থাকে। আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা।
দেখুন, এই পতিতালয়ের পতিতা বলে কি, ওরা নাকি চাল পেঁয়াজ না পাঠালে আমরা বাংলাদেশিরা নাকি না খেয়ে মরে যাব। দুদিন পর তো তোদের এই পচা আলু, পেঁয়াজ আর গরুর গোবর মিক্সার করে খেতে হবে। তোদের নিজেদের পাছায় নেই ছাল, আবার আমাদেরকে বলিস কাঙালি দেশ। পৃথিবীর মধ্যে যদি বাংলাদেশের কোনো শত্রু দেশ থেকে থাকে তাহলে প্রথম স্থানে এই ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এদের মতন অমানুষ আর একটাও নেই। আসলে এদের লজ্জা শরম কিছু নেই, নির্লজ্জ বেহায়াদের মতো এরা কথা বলে।
আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে।
কারা ভেসে যাবে তা সময়ই বলে দেবে। আমরা তোদের ইন্ডিয়ার কাছে মোটেই নির্ভরশীল নই, বরং তোরাই বাংলাদেশের ওপর পুরোপুরি নির্ভরশীল। বাংলাদেশ আলু পেঁয়াজ আমদানি না করলে যে দেশের কৃষকরা হাহাকার করে, যে দেশে বাংলাদেশের মানুষ চিকিৎসা ও ভ্রমণে না গেলে কলকাতার পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, অচল হয়ে যায়, আর সেই দেশের কিছু আবাল মার্কার রাজনৈতিক দলের অসভ্য শাবকেদের ঘেউ ঘেউ করা দেখলে হাসি লাগে। দিন শেষে আবার এরাই বলে আমাদের বাংলাদেশে নাকি পেশাব করে দিলে আমরা ভেসে যাব, আর আমাদেরকে বলিস কাঙালি দেশ। আমরা কাঙালি দেশ বলেই টাইলস লাগানো বাথরুমে টয়লেট করি, আর তোরা ভারতীয়রা আগান বাগান রাস্তাঘাটে বাথরুম করিস কুকুরের মতো। বাংলাদেশকে কখনো ছোট মনে করবি না, বাংলাদেশ কারো দাদাগিরির জায়গা না। এখন বাংলাদেশের বুঝিয়ে দেওয়ার সময় এসেছে কে কার উপর নির্ভরশীল। ভারত এবার নিজের দেশের কৃষকদের কাছে মার খেয়ে সোজা হয়ে যাবে। আমাদের বাংলাদেশিদের কিছু করতেই হবে না। আর কলকাতার এসব মূর্খদের বিষয়ে কথা বলে লাভ নেই, কারণ এরা হচ্ছে ভারতের চতুর্থ শ্রেণীর নাগরিক। ভারতের মুম্বাই, মধ্যপ্রদেশ, রাজস্থান, বিহার, দিল্লি, তামিলনাড়ুয়ের শাসক গোষ্ঠী সহ সাধারণ মানুষেরা পশ্চিমবঙ্গের মানুষদেরকে ভারতের নাগরিকই মনে করে না। পশ্চিমবঙ্গ হচ্ছে একটা গরিব রাজ্য, এদের না আছে শিক্ষা, না আছে অর্থনৈতিক শক্তি। এদের 70% বেশি মানুষ অন্যান্য রাজ্যে গিয়ে দিনমজুর এবং গৃহ পরিচালকের কাজ করে জীবিকা নির্বাহ করে। আবার চাপাবাজিতে ফার্স্ট এই পশ্চিমবঙ্গের ছাগলেরা। আমাদের বাংলাদেশের জনগণ মনে হয় তোদের চাল পেঁয়াজের জন্য না খেয়ে আছি। তোরা কি ভাবিস নিজেদেরকে? প্রয়োজনে আমরা বাংলাদেশিরা না খেয়ে থাকবো, তবু তোদের ভারতের কাছ থেকে কোনো কিছু কিনবো না। ইন্ডিয়ার আলু পেঁয়াজের আমাদের দরকার নেই। বাংলাদেশ যদি আলু পেঁয়াজ না কিনে তাহলে ভারত না খেয়ে মরবে, কারণ ভারতের বৃহত্তর বাণিজ্যিক বাজার হচ্ছে বাংলাদেশ।
সবে তো বাংলাদেশের খেলা শুরু, এরই মধ্যে তোদের আলু চাষিরা তো রাস্তায় নেমেছে। ভারতের পশ্চিমবঙ্গের কৃষকদের বড় আয়ের উৎস হলো বাংলাদেশ। আরে আমাদের টাকা নিয়ে দিস তোরা চাল পেঁয়াজ, মাগনা দিস নাকি? আবার আমাদের বাংলাদেশকে বলিস কাঙালি দেশ? আমরা যদি কাঙালি দেশ হই তাহলে তোদের ভারত হচ্ছে ফকিন্নি দেশ। এতদিন যে ভারত আমাদের বাংলাদেশের নৌবন্দর ব্যবহার, ফ্রিতে ট্রানজিট, তিস্তা নদীর পানিসহ অসংখ্য সুযোগ সুবিধা নিয়েছে, আর এখন সেই ভারত আমাদের উপর চোখ রাঙিয়ে কথা বলে। ভারতের পশ্চিমবঙ্গের মতো অসভ্য জাতি মনে হয় আর একটাও নেই সারা বিশ্বে। এদের না আছে শিক্ষা দীক্ষা, না আছে কোনো লজ্জা। ভারতের মানুষ এতটাই অসভ্য ও উগ্র যে এ কারণেই ভারতের কোনো বন্ধু রাষ্ট্র নেই।